তো ওষুধটা আমি নেওয়ার মতন খাইয়েছি, খাওয়ার পরে আল্লাহ আমার অনেক আরাম করেছে। তখন আমি মনে করি যে এই ওষুধটা সবারই খাওয়ার দরকার।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো আছি মা, তুমি কিরম আছো মা?
আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। চাচা, আপনার কি কি সমস্যা ছিল, কি সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন?
আমার সমস্যা ছিল এই বুকে ব্যথা, বুকে ব্যথা ছিল, মাঝে মাঝে পেটটা একটু সমস্যা করতো।
কতদিন যাবত আপনার বুকে ব্যথা ছিল?
এই বুকের ব্যথা ছিল প্রায় 5 বছর।
৫ বছর। এর আগে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি আমি, ওষুধ খাইছিও, কিন্তু কোনো কাজ হয় নাই।
কোনো কাজ হয় নাই। এছাড়াও আরো কি কি করেছিলেন?
আমি আরও করেছি, থেরাপি দেওয়াইছি, থেরাপিও দেওয়াইছি।
থেরাপিও দিয়েছেন, তখন কি কমেছিল?
না না, আমার কোনো কাজে লাগে নাই।
কোনো কাজেই লাগে নাই। আচ্ছা, আমরা যে আপনাকে ওষুধটা দিয়েছিলাম লিভোটক্স, এটা নিয়মিত খেয়েছিলেন?
হ্যাঁ, এটা যে ওষুধটা আমি নেওয়ার মতন খাইয়েছি, খাওয়ার পরে আল্লাহ আমার অনেক আরাম করেছে।
এখন বুকে ব্যথা আছে?
না, এখন বুকে ব্যথা নেই, নাই বলতেই বলা যায়।
আচ্ছা, কয়টা লিভোটক্স খেয়েছেন, কতদিন খেয়েছেন?
আমি 2টা লেবু টক খাইয়েছি।
এখন একদম বুকে ব্যথা নাই?
হ্যাঁ, একদম বুকে ব্যথা নেই।
আচ্ছা, অন্য কোনো সমস্যা আছে এখন?
না না, অন্য কোনো সমস্যা আমার ফিল হয় নাই।
তাহলে আলহামদুলিল্লাহ এখন আপনি সুস্থ আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ দিলে সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
ওষুধ খাওয়ার পরে তো চাচা আপনার অন্য কোনো সমস্যা দেখা যায় নাই?
না, আমার কোনো আর সমস্যা দেখা যায় নাই।
ওষুধ খেতে কি সমস্যা হয়েছিল, যেহেতু ওষুধটা একটু অন্যরকম স্বাদের?
না না না, কোনো সমস্যা হয়েছে, খাইতে পারছি।
খাইতে পারছিলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তখন আমি মনে করি যে এই ওষুধটা সবারই খাওয়ার দরকার, যাদের এই সমস্যাটা আছে, বুকে ব্যথা, গ্যাসের ব্যথা, তারপরে খাওয়ার দরকার।
যাদের এই সমস্যা আছে।
আমি দোয়া করি যে এই আপনার মাধ্যমে যে এই ওষুধটা খায় মানুষ সুস্থ হোক।